আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমাদেরকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা বাইরে বের হয়েছি। তো রিক্সায় ছিলাম আমি, আরিকা আর মাহিরা, আর আপনাদের ভাইয়া অন্য রিক্সায় ছিল। তো আপনাদের ভাইয়া আজকে ঘুম থেকে উঠে বলল যে চলো আজকে একটু বাইরে নাস্তা করি, আর হচ্ছে আমার কিছু কেনাকাটা আছে ওগুলো একটু মানে শেষ করি। তো এই হচ্ছে অবস্থা। তো আমাদেরকে যে রিজিকে নিয়ে আসছিল মতিঝিল, তো ওখানে আমরা নাস্তা করলাম। তো নাস্তাটা ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো ওদের হচ্ছে রুটিটা বিশেষ করে মানে নান রুটিটা অনেক মজা ছিল। সরি, নান না, এটা তন্দুর রুটি। তো সব কিছুই মজা ছিল। আমরা খুব বেশি কিছু নেই নেই, মানে তন্দুর রুটি, স্যুপ, কলিজা, আর আপনাদের ভাইয়া একটু পরোটা খেলো। আর এই তো খাওয়ার পরে একটু চা খেলাম, তারপর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাই। তো এই যে মাহিরা বেবিকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে চা খাইছে আমাদের থেকে। ও চা নাকি খুব মজা লাগছে ওর কাছে। তো এই হচ্ছে অবস্থা। এই যে ক্যামেরার সামনে আসলেই সে ঢং করতে থাকে। তো এই যে মাহিরা বলতেছিল আসো মা আমরা একটু চেয়ার্স করে খাই। তো এই যে সবাই চেয়ার্স করলাম, তারপর একসাথে খেলাম। সকাল সকাল এরকম সারপ্রাইজ পেতে তো সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগছিল। সবাই অনেকদিন পরে সবাই একসাথে বের হয়ে মানে একসাথে নাস্তা করলাম সকালে। সকালটা খুব ভালো ছিল। যে মাহিরা একটু চা খায় আর একটু পরপর বলে মা চেয়ার্স। তা আমি আর করতে পারিনি, আমি হচ্ছে ক্যামেরার পেছনে ছিলাম, আর হচ্ছে ওরা তিনজন একসাথে মজা করে চা খাচ্ছিল। আর ওর হাতে চা লেগে গেছে, বলতেছিল মা চা লাগছে, পরে টিস্যু দিয়ে নিজেই মুছে ফেলছে। তারিকাকে জিজ্ঞাসা করতেছিলাম আমি, বাবা চাটা কেমন? ও বললো যে না মা অনেক মজা চাটা।
আর এই যে মাহিরাকে দেখতে পাচ্ছেন, ও তো হচ্ছে আমি একটু ডিপার্টমেন্টাল স্টোরে গেছিলাম, ওখানে যে আরিকার একটা সাবান লাগবে সেটা নিলাম, আর ও ওখান থেকে যে ছাতাটা কিনলো। তারপর যে আপনার ভাইয়ার কেনাকাটা করে আমরা বাসায় চলে আসছিলাম। এরপরে হচ্ছে শুরু হলো সন্ধ্যার অবস্থা। তো এটা হচ্ছে সন্ধ্যার অবস্থা। হামজা আসছিল। তো হামজা হচ্ছে আমরা যে বিল্ডিংয়ে থাকি ওখানে হচ্ছে আমি পাঁচতলায় থাকি, আর আমার আব্বু আম্মু ভাবি ওরা হচ্ছে দোতলায় থাকে। তো এই হচ্ছে অবস্থা। আর হচ্ছে হামজা আসে সন্ধ্যার পরে, প্রায়ই আসে হামজা খেলাধুলা করতে, মাহিরাও যায়। খুব ভালো সময় কাটে ওদের, ভালো সময় কাটে, আবার মারামারি হয়, সবটাই হয়। শুরুটা ওদের খুব ভালো হয়, এরপর লাস্টে যে হচ্ছে ওদের মানে এমন কিছু হবে দুইটা মারামারি করে অস্থির হয়ে যায়। এই যে দুজনে দেখতে পাচ্ছেন পড়তে বসছে সুন্দর মতো। ওদের মিসও হচ্ছে এক মিস, একই মিস ওদেরকে পড়ায়, মানে আরিকা, মাহিরা প্লাস হামজা, ওদের তিনজনকে একই মিস পড়ায়। তো ওরা হচ্ছে মিসের মতো করে মানে অ্যাক্টিং করতেছিল যে হামজা মাহিরাকে শেখাচ্ছে এটা এভাবে না ওটা এভাবে লেখো, আবার মাহিরা হামজাকে শেখাচ্ছে এটা এভাবে না ওভাবে লেখো। ওই যে দেখেন হামজা দেখা দিচ্ছে যে এভাবে লেখো। ওই যে হাত ধরে লেখা দিচ্ছে মাহিরাকে, মিস যেমনটা করে ওইভাবেই করতেছে। আসলে হামজা আর ভাবি হচ্ছে ওরা চলে যাবে, মানে খুব তাড়াতাড়ি ওদের প্রসেসিং চলতেছে জার্মানিতে যাওয়ার। তো চলে গেলে হচ্ছে আমরা এইসব দিনগুলো খুব মিস করব। এই যে দুজনের পড়াশোনা শেষ করে ওদের খেলাধুলা শুরু হয়ে গেছে। মাহিরার এই যে এই ঝুড়ি ভরা সাইডে যে ওই যে ঝুড়ি দেখতে পাচ্ছেন, এটা ভরা হচ্ছে খেলনা ছিল। তো এগুলো বিছানার পর এনে ঢেলে হচ্ছে খেলাধুলা শুরু করলো। মাহিরা চুলটা একদমই বাঁধতে চায় না, মানে চুলে কোনো ক্লিপ রাখবে না, চুলে কোনো রাবার ব্যান্ডও রাখতে চায় না। এখন একটু একটু মানে করে অভ্যাস করার চেষ্টা করতেছে, মানে চুলটা ওর বাবা কাটতে দিতে চায় না, চুলটা বড় করতে বলে যে চুলটা কেটো না, বড় রাখো। তো বাবার শখ মেয়ের চুল বড় করবে, এই জন্য হচ্ছে শখটা পূরণ করার চেষ্টা করতেছি। চুলটা দেখা যাক কী হয়, কত দূর কী করে। চুলটা একেবারেই হচ্ছে ও আটকাতে চায় না। আর একটা সমস্যা হচ্ছে মাহিরাকে চুল কাটলে পুরা ছেলেদের মতো লাগে। বাইরে গেলে যদি ও তো গেঞ্জি আর প্যান্টটা বেশি পরে, তো আর চুলটা যদি ছোট থাকে সবাই মনে করে যে ও ছেলে, তখন কোশ্চেন করে, মানে ছেলে বাবুর যত রকম কোশ্চেন আছে তখন কোশ্চেনগুলো শুরু হয়।
একবার হচ্ছে ওর মানে এবার ঈদেই হচ্ছে ওর কেনাকাটা করতে যেয়ে আমরা হচ্ছে জিজ্ঞাসা করতেছে যে, আমি বললাম যে ওর সাইজের ড্রেস দেখান তো, তো পরে হচ্ছে আমাকে পাঞ্জাবি দেখানো শুরু করছে। আমি বললাম যে এটা মেয়ে বেবি, মেয়েদের ড্রেস দেখান। এই হলো অবস্থা। তাই জন্য দেখি চুলটা কত দূর কী করা যায়, বড় করা যায় কিনা। ভিডিও লাস্টে আপনারা একটা মানে দেখতে পাবেন যে মাহিরা হচ্ছে নতুন পাঁচ লেখা শিখছে। তো পাঁচ লেখা নিয়ে খুবই ঝামেলা করে বাসায়, মানে পারে না। তো ভিডিও শেষে আমি দেখি যে ও হচ্ছে হামজা চলে যাওয়ার পর একটা মার্কার নিয়ে খেলাধুলা করতেছিল। ওর বা আরিকার রুম থেকে নিয়ে আসছে মার্কারটা, তো ওইটা দিয়ে দাগাচ্ছিল কাগজে, ডায়েরিতে লিখতেছিল। তো দেখি যে সে পাঁচটা খুব সুন্দর করে ডায়েরিতে লিখলো। মানে বাচ্চারা যে কখন কি করে, মানে ওরা ওদের আসলে মানে মনের খুশি, ওরা খুশি মানে মন ভালো হইলেও ওরা লিখলো, মানে মন ভালো নেই ওরা লিখলো না, এ হচ্ছে অবস্থা। সো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে হচ্ছে ওর পাঁচ লেখা। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।